ওই কর্মের ফল থেকে পাবে না কবু মাপ। মনে রেখো, বিবেক বিরোধী কর্ম করলে তারে কয় পাপ। এই বিবেক যার যত জাগ্রত এবং বিবেকের বাণী শুনে চলে সতত, সেই একজন ভালো মানুষ বলে পরিগণিত হয়। দেখবেন যারা ঘুষ খায়, মানুষের সামনে টাকা নেয়, সামনে নেবে না কখনো, নিজের হাত দিয়েও ধরবে না। ও কায়দা আছে, অন্য লোক আছে, সে যাইয়ে বেশ কায়দা করিয়ে কইয়ে টইয়ে ভুলে বলে করে দেবা নেই, আমার কাজটা তো ভালো না, এই জন্যে পিছনের হাত দিয়ে নেয়। বিবেক মানা করে এই কাজ তুমি করো না রে। কিন্তু ওই যে লোভের বশীভূত হওয়ার পরে ওই কর্ম করে সম্পাদন, ধরা পড়লে পায় না মাপ, কেন সে করেছে পাপ। পাপ না থাকলে হাকিমের দরকার হতো না কখন। আমার কাছে বলুন দেখি, পাপ পুণ্য না থাকলে জগতে বিচার ব্যবস্থা থাকতো নাকি? থাকতো? কিসের দরকার? দাঁড়িয়ে বলি, স্বভাব আসে, অপকর্মের দ্বারায় পাপে পরিপূর্ণ হয়, তখন তার বিরুদ্ধে অভিযোগ আসে। এই কথা কই না, শান্ত হয়ে গান শোনো, কি বলছো? এটা তোমার কথা কওয়ার জায়গা না, কিন্তু তোমার শোনার জায়গা, খেয়াল রাখতে হবে। তুমি একজন সোনার মানুষ, এইটা সবসময় রাখবা হুঁশ। যদি এখান থেকে পেয়ে থাকো কোনো কৃষ্ণ প্রেম পীযূষ, সেইটুক নিয়ে আপন ঘরে করবে প্রত্যাবর্তন। চরণ ধরে করিমানা, আন কথা কহিও না, কবিগানের ব্যাঘাত ঘটিবে তখন। এই এক কথায় যে জবাবটা দিলাম, আজকের থেকে সবাই মনে রাখবেন তো, এমন জিনিস বলে গেলাম। বিবেক কখনো কিন্তু ছেড়ে কথা বলে না। আপনি পথ দিয়ে হেঁটে যাচ্ছেন, হঠাৎ ওই বাড়িতে দেখতে পাচ্ছেন যে 3.5-4 বছরের একটা বাচ্চাকে তার মা ভীষণ পিটানো পিটাচ্ছে, বিছার মতো দাপাচ্ছে। এরকম অনেক সময় হয়। আপনি জিজ্ঞেস করলেন পাশের বাড়ির এক মায়ের কাছে, মা ওইভাবে পিটাচ্ছে কে, আপনারা কিছু বলেন না? বলে অনেক বলেছি শোনে না। উনি বলে আমার ছেলে আমি মারবো, তা তোকে কি? আপনি কিছু বললেন না, বিবেক কিন্তু না বলে ছাড়লো না। নিজের ছেলে হলেও এইভাবে মারা উচিত না। বিবেক সবসময় কিন্তু আপনাকে সব কথা বলে দেয়। বিবেক বাণী শুনে যারা কর্ম করে ভুবনে, তারাই ধন্য হয়। আর বিবেক বাণীকে অমান্য করে যারা যেসব কর্ম করে, তাতেই তার হয় পাপ সঞ্চয়। কথা বলিস না বাবা, কথা বলিস না।
দিলাম এক রকমের জবাব, জবাবে রাখবো না অভাব। আর এক রকমের জবাব দিয়ে আরো একটু সরল করিয়ে বুঝাই। যে কর্ম করিলে হয় মানব কল্যাণ, যে কর্ম করিলে হয় মানব কল্যাণ, মনে রেখো সেই কর্ম পুণ্যের সমান। যে কর্ম করিলে ভবে মানবের অকল্যাণ হবে, তাহাই পাপ বলেছে জ্ঞানী সবে। মানুষ খুন করলে পাপ হয়, কিন্তু বিএসএফ গুলি করে যদি পাকিস্তানের আইএসআই জঙ্গি মারে, তাতে কি তার ফাঁসি হয়? হ্যাঁ, কায়দা আছে। দেশ রক্ষার তরে সে থাকে বর্ডারে, বাইরের কোনো শত্রু এলে পরে তাকে খুন করলেই তার পুণ্য সঞ্চয় হয়, এমনকি বীর চক্র পর্যন্ত পায়। এই জন্য কৃষ্ণ বলেছেন গীতার পাতায়, হে অর্জুন, ধনুক ধরো, যুদ্ধ করো। কলৈব্যম মাসমগাম পার্থ নৈতাত্তজ্জুপপদ্যতে ক্ষুদ্রং হৃদয়ং দুর্বল্লং ত্যক্ততিষ্ঠ পরন্তপ। কিলিপ বলে গালি দিচ্ছে কৃষ্ণ অর্জুনের কাছে। হ্যাঁ, অশ্বচ্ছন্ন শোচষ্টং প্রজ্ঞাবাদাংশ্চ ভাষসে গতাশূন্য গতাশূন্যশ্চ নানুশোচন্তি পণ্ডিতা। কি বলছ অর্জুন? নতে বাহং যাতুনাশং নতং নেমে জনাধিপ নচৈব ন ভবিষ্যাম সর্ববয়মৎ পরম। একাধারে কৃষ্ণ বুঝাচ্ছে অর্জুনেরে, উদ্দেশ্য কি? ধনুক ধরে যেন ধর্ম রাজ্য প্রতিষ্ঠার তরে যুদ্ধে ব্রতী হয়। তাহলে যুদ্ধ করে মারলেও, অধার্মিকদের মারলেও তাতে পুণ্য হয়। হরিবল হরিবল। কেন? করিতে ধর্মরাজ্য প্রতিষ্ঠা, সেই হেতু কৃষ্ণ অর্জুনকে দিচ্ছে ওই যুদ্ধের নিষ্ঠা। তাহলে পাপ পুণ্য বোঝা অত সহজ নয়। যে কর্ম করিলে পরে জগতের কল্যাণ হতে পারে তাহাই পুণ্য হয়, আর যার দ্বারাই জগতের ক্ষতি হয় তাহাই পাপ বলে দিয়েছে শাস্ত্রে পরিচয়। গেল, এবারও কি কয় দেখে নিবানি। ডাক দিয়ে বলে, তাই গৌরার নিতাই দুই ভাই দুই পথে করিল গমন, একজন গৃহবাসী একজন সন্ন্যাসী, কোন পথ ধরিবে জগজীবগণ? দুইজনই গৃহবাসী, সন্ন্যাসী আসলে কেউ না। যদি বলি তোমার কাছে প্রকাশী, গৌর হচ্ছে কপট সন্ন্যাসী। কেন? সন্ন্যাসীদের ধরিবার তরে সন্ন্যাসের পোশাক পরে। যে লোকটা প্রকৃত যাবে সংসার ছেড়ে, সে একটা বউ মরে গেলে কি আবার বিয়ে করে? বাস্তবে এসে কথা করে। হয়তো তার মায়ের একান্ত নিবেদনের তরে প্রথম দ্বার করিল গ্রহণ, তার মানে স্ত্রী। লক্ষ্মীপ্রিয়া যখন মারা গেল, তখনই তো বলতে পারতো, মা বৌভাগ্য এ জন্মে ভগবান আমাকে নাহি দিল, তোমারে করি মানা, আমারে বিয়ে দিতে যেও না, যে কয়টা বিয়ে হবে সব কয়টা বউ কিন্তু মারা যাবে, আমারে ছেড়ে দাও, আমি সন্ন্যাসী নেই। মরে গেল লক্ষ্মীপ্রিয়া, আবার বিবাহ করিয়া বিষ্ণুপ্রিয়াকে করল আনায়ন। তার বাধ্য হয়ে সংসার ছাড়তে হয়েছিল। গ্রন্থ যাহা প্রমাণ দিল, তৎকালীন সময়ে সমাজের ব্যবস্থা কেমন, কি হচ্ছিল। দাঁড়িয়ে বলি সভা পরে একাধারে মুসলিম আগ্রাসন। যদি আমি বলতে যাই, মহাপ্রভুর আগে কেউ মিছিল কোনোদিন করে নাই। দাঁড়িয়ে বলি সভা সান্নিধ্যে, মহাপ্রভুই প্রথম সব বৈষ্ণবদের নিয়ে নেমেছিলেন সেই যুদ্ধে, মিছিল করে কাজীর দরবারে গিয়েছিলেন। কে মিছিল করেছে আগে? মহাপ্রভু করেছে, অধিকার আদায়ের তরে। এখনো খোল ভাঙার মাঠ আছে নবদ্বীপের ভিতরে, কাজীর আদেশে খোল ভাঙিয়ে সব গুঁড়ো গুঁড়ো করে ফেলেছিল। হরিনাম চলবে না, কৃষ্ণ নাম চলবে না। এদিকে মুসলিম আগ্রাসন, আর এদিক মায়াবাদী সন্ন্যাসীগণ, তারা মাতা পিতার ভক্তিটারে শেষ করে দিচ্ছিল। তখন ভক্তিবাদ শেষ। তাদের কাছে দীক্ষা নিলে কেউ যদি জিজ্ঞেস করে আপনার বাবার নাম কি, এই এখান থেকে যাও চলে, পূর্বাশ্রমের কথা কখনো কহিতে নাই, যাও, আমরা সন্ন্যাসী বলি তোমার কাছে প্রকাশী, মাতৃমুখ পর্যন্ত করে নাই দর্শন। মহাপ্রভু চিন্তা করে, হায় হায় সনাতন ধর্ম যাবে সারে খারে, যে মাতা পিতার দ্বারাই জন্ম নেয় চরাচরে। আবার ওই সন্ন্যাসীরা সন্ন্যাসী না হলে পরে তার সঙ্গে কোনো আলোচনায় বসে না। সংসারী মানুষ যারা নারী নিয়ে ভোগ করে, তারা নিশীতে নারী পুরুষ শয়ন করার তাদের ধারা, তাদের সঙ্গে করা যায় না কোনো ধর্ম কথা আলাপন। এই জন্যে মহাপ্রভু চিন্তা করলেন, তাই আমাকে সন্ন্যাসীর বেশ ধরে যেতে হবে ওদের গোচরে, প্রেম ভক্তি বিলাইতে চাই। ওদের হচ্ছে শুষ্ক সাধন। এই জন্যে মহাপ্রভু যিনি মূলত সন্ন্যাসের পোশাক পরে তিনি কাশীতে প্রথম করিলেন গমন। কেন একথা ভালো করে জানেন আপনারা, কাশী ছিল মায়াবাদী সন্ন্যাসীদের মূল ডেরা। বলি আপনাদের, সম্প্রতি 60,000 শিষ্যের গুরু ছিল প্রকাশানন্দ সরস্বতী।
তাকে প্রথম এই কৃষ্ণ নাম করিয়া অর্পণ বৃন্দাবনে পাঠিয়ে দিল। প্রেমানন্দে হরিবল বলো, কৃষ্ণ বলে ঝরেছিল তার দুই নয়ন। ওরা কৃষ্ণ মানে না, রাম মানে না, অবতার মানে না, এগুলো কিছু মানে না মায়াবাদী সন্ন্যাসীগণ। মাতা পিতার শ্রদ্ধা ভক্তি রাখে না। তাহলে মূল কথা যদি বলতে যাই, এই জন্যে দয়াল নিতাই, এই নিতাইকে মহাপ্রভুই আদেশ করলেন দান, দাদা ধরো আমার কথা ধরো, তুমি বিবাহ করো এবং জীবের জন্য শিক্ষা দাও এই সংসারের সংবিধান। বুঝতে পারছেন কি বলছি? গৌর বললেন, দাদা ভাই, আমি যদিও সন্ন্যাসী হয়ে যাই, আমার নাম উচ্চারিত আগে হবে না কখন, অন্তরে দেখো ভেবে, আমার নাম নেওয়ার আগে সবাই নিতাইয়ের নাম নেবে। তাই নিতাই গৌর হরি হরি বলে যত বৈষ্ণব গণ। বুঝেছেন কি বলছি? তাহলে আমি যদি আলোচনা করি মূল ধর্ম, তাহলে সর্বশ্রেষ্ঠ এই সংসারের কর্ম। সংসার ধর্মের ঊর্ধ্বে আর কোনো কিছু নাই। তাছাড়া দরকার করা বর্ণনা, কলিতে তো সন্ন্যাস নিতে আসেই মানা। আপনার পড়ে দেখেন না গ্রন্থখানা, গ্রন্থের মধ্যে কি রয়েছে লিখন? অশ্বমেধ গোবালম্ব সন্ন্যাস পলপৈতৃকং দেবরেণ সুতোৎপত্তি কলৌ পঞ্চ বিবর্জয়ে। কলিতে পাঁচটা জিনিস আছে মানা, বসে শোনেন জ্ঞানীজনা। অশ্বমেধ যজ্ঞ কলিতে চলবে না, গোমেধ যজ্ঞ কলিতে চলবে না, অশ্বমেধ ও গোবালম্ব সন্ন্যাস নেওয়া চলবে না, পলপৈতৃকং পিতৃশ্রাদ্ধে মাংস দেওয়া চলবে না, আর দেবর দিয়ে সন্তান উৎপাদন চলবে না। এই মানা আছে পাঁচখানা। এই জন্যে পড়ে দেখেন আপনারা চৈতন্য চরিতামৃত যথাযথ। মহাপ্রভু সেখানে কি করেছে প্রকাশ? সন্ন্যাস লইনু যবে সন্ন হলো মতি, কি প্রয়োজন মূল প্রেম ভক্তি। কোন পথ অনুসরণ করলে পরে মানুষ ঈশ্বর প্রাপ্তি হতে পারে? একমাত্র প্রেম ভক্তির পথ যদি কেউ ধরে সেই ঈশ্বরকে পেতে পারে, তাছাড়া ঈশ্বরকে পাবার আর কোনো পথ নাই, নাই, নাই। যোগের দ্বারায় আত্মদর্শন হয়, জ্ঞানের দ্বারাই ব্রহ্মজ্ঞান লাভ করা যায়, আর ভক্তির দ্বারাই ভগবান লাভ হয়। জ্ঞান যোগ ভক্তি তিন সাধনের বসে ব্রহ্ম আত্মা ভগবান ত্রিবিধ প্রকাশে, কলম ধরে অঙ্ক কষে চৈতন্য চরিতামৃতে করেছেন লিখন। এটা আমার কথা নয়, চৈতন্য চরিতামৃতের লিখন।
তাহলে প্রশ্ন করেছিল আমার ঠাই, শ্রেষ্ঠত্ব পেল কিন্তু দয়াল নিতাই, কারণ সংসার ধর্মের ঊর্ধ্বে আর কোনো ধর্ম নাই। গৌরাঙ্গ বিষ্ণুপ্রিয়াকে কাদাইয়ে ঘরের বাহির হলো, জগতের কল্যাণের জন্য সন্ন্যাস নিতে হয়েছিল। এই জন্য প্রিয়াজিকে বলে গিয়েছিল, তাই অন্তরে আমার আছে ভাবো, আগামীতে আমি হরি আর তোমাকে নিয়ে শান্তি বানাবো। সেদিন আমরা দুজন গিয়ে আদর্শ সংসার ধর্ম শিখাইয়ে এই জগৎ জীবের মধ্যে বিশুদ্ধ সংসার ধর্ম বিলাবো। তাই তার পরবর্তীতে হরি হয়ে এলো, আর সেই স্বয়ং লক্ষ্মী শান্তি দেবী হয়ে ওরা কান্দি অবতীর্ণ হলো। এই জন্যে ঠাকুর এসে কি বলল? লয়ে নিজ নারী ব্রহ্মচারী সচ্চরিত্র রবে, হাতে কাম মুখে নাম সদা সত্য কথা কবে, পরসতী পরপতি কবুনা স্পর্শিবে, তুমি না ডাকিলেও হরি তোমারে ডাকিবে, সত্যবাদী জিতেন্দ্রীয় হইবে কো যেই, না থাকুক তার ক্রিয়াকর্ম হরি তুল্য সেই। সংসারে থাকিয়া যার হয় ভাবুদয়, সেই সে পরম সাধু জানিও নিশ্চয়। হরিবল হরিবল হরিবল। এই জন্য সংসার সাধুই হচ্ছে শ্রেষ্ঠ। আমি কাউকে বলি না উৎকৃষ্ট। যদি সঠিক সন্ন্যাসী হয়ে জগতের কল্যাণের জন্য নিজেকে বিলাইয়ে কেউ দেয়, দাঁড়ায় সবার বরাবরই আমি তাকে প্রণাম করি। যেমন নরেন দত্ত বিবেকানন্দ হয়ে আমেরিকায় গিয়ে সনাতন হিন্দু ধর্মের মান বাঁচায়। হরিবল হরিবল। চুপ করে থাকেন সবে, আর একখানা গান হবে। মানুষের মূল ধর্ম কি আমি বলবো খুলে, তাই গানের মধ্যে দিয়ে আমি যাব বলিয়া আপনারা বসে বসে শোনেন যত বৈষ্ণব গোসাই। হা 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 হা। ওরে সাগর সাগর পারে মাঝি তুমি রে, বন্ধ করে বসেছিলি কেন? হারে মাঝি চলে ছকন্দে এসে
সাগর মাঝি তুমি রে,
সাগর পারে মাঝি হ্যাঁ,
আরে মাঝি চলে
লাল সে বাদাম টেনে দিয়া রে, ওরে তোমার ময়ূর পঙ্খী নৌকাতে হাতে ধরা হাইলের কাটারে, সে কোন নবীন কিশোর বেশে রে।
আরে মাঝি চলে
সেই ভাটিয়ালি এই গানটি লিখেছেন আমার দাদু গুরু পরমশ্রদ্ধেয় সাধক কবি, প্রেমিক কবি, ভাবুক কবি পাগল বিজয় সরকার। আহা, আর সেই পালতোলা নৌকা নাই। গাঘরি কক্ষে করে নববধূ নদীর কিনারে গিয়ে সেই ভাটিয়ালি সুরে আর গান শোনা যায় না। দ্বিজাতি তত্ত্বের ভিত্তিতে ভারত ভাগ হয়েছিল, আজও পড়ে পড়ে মার খাচ্ছে ওপার বাংলার সেই শান্তশিষ্ট সনাতনী আমার মা বাবা ভাই বোন, বড় কষ্ট হয়। 14ই আগস্ট রাত্রিতে ঘুমিয়েছিল এরা, এরা কেউ জানে না, সবাই জানতো আমরা ভারতবাসী। 15ই আগস্ট শুনলো আমরা আর ভারতবাসী নাই গো, কি আমরা মুসলমান রাষ্ট্রের অধিবাসী হয়ে গেছি, পাকিস্তানি হয়ে গেছি। এ কি? বাবা সাহেব ডক্টর বি আর আম্বেদকর তখন বলেছিলেন জনবিনিময় করা হোক, কারণ এই সনাতনী হিন্দু সম্প্রদায়ের মানুষ শান্ত প্রকৃতির মানুষ, এরা কখনোই একসঙ্গে বসবাস করতে পারবে না। যে জন্যে আলাদা মুসলমানদের জন্য রাষ্ট্র করে দেওয়া হলো। তাহলে সেই রাষ্ট্রে ভারতের মুসলমানদের পাঠিয়ে দেওয়া হোক, আর ওই রাষ্ট্র থেকে শিখ হিন্দু যারা আছে ভারতে নিয়ে আসা হোক। শোনে নাই সে কথা, তখনকার ক্ষমতাসীন যারা ছিল কেউ শোনে নাই।
আজ আমাদের সেই দিন আর নেই। সেই কচুরি ধরে টান দিলে দাড়ির মধ্যে কই মাছ আর উঠে আসে না। এই ওনাকে তুলে দিয়ে ওইদিকে পিছনে পাঠাই দাও, ওনাকে তুলে পিছনে পাঠাও, পিছনে পাঠাও, পিছনে পাঠাও, ওনারে আর ক্ষমা করা যায় না। যাও পিছনে যাও, যাও। অনেকবার বলা হয়েছে, কারণ উনি তো করতেছে না, ওটা জলে করতেছে, জলে ঠেলতেছে। আর জল খাই ওই জায়গা থাকো বসে। আজ আমরা সর্বহারা হয়ে কত কষ্ট করে দেশে এসে দু কাঠা জায়গা কিনে একটু বাড়ি করেছি। অসীম সরকারের মতো মানুষ এদেশে গাড়িতে ভিক্ষা করেছে, রেল লাইনের পাশে থেকেছে, কিচ্ছু ছিল নাকি তাদের? সব ছিল। শুধু রাজনৈতিক ভুলের কারণে আজ এই মানুষগুলোর এই দুর্দশা। সেই পাগল বিজয়ের গান যখন গাইতে যাই বুকে বড় ব্যথা জাগে, তাই না বলে পারি না। হালিমা সাহেব মালকোষা দিয়া রে। যারা গান দেশের কয়জন বসবেন এই ছেলেরা হালিমাচা কারে কয়? যাকে এই দেশে জন্ম হয়েছে চেনো হালিমাচা কারে কয়? আরে কপাল রে, বড় নৌকার পিছনের দিকে সুন্দর চৌকির মতো করা থাকে, ওই একসাথে ডালি গুড়া সহ। ওরা তো ডালিও চেনবে না, গুঁড়োও চেনবে না। চেনবে? পাতাম চেনবে, দাঁড়া চেনবে, গলই চেনবে, ভুলে গেছে। এগুলো হচ্ছে আমাদের নিজস্ব ভাষা। খতিয়ালা ফেরন চেনো? আবার একটা খতিয়ালা ফেরন আনিয়ে দিও আমার। কি মিষ্টি সংস্কৃতি।
সেই সময় পাগল বিজয়ের সময়, আহারে হালিমা চায়ে মালকোষা দিয়া রে, এই যে মালকোষা, মাঝি তোমার চিকুন মাঞ্জা দোলে, খোলা হাওয়ায় দোলা দিল রে, ও তোমার মাথার বাবরি চুলে। আগে যারা খোল বাজাতো গান গাতো তাকে বাবরি চুল থাকতো, দেখলি বোঝা যেত, ঠিক না বলেন? পাগল বিজয় সরকার একটা গান আছে, লম্বা চুলে খোল বাজায় হেলিয়ে দুলে। আগে যারাই এই গান বাজনা করতো, এখনো দেখবেন বাংলাদেশের ইউটিউব খুলে দেখবেন সব কয়জন আর লম্বা লম্বা চুল এখনো আছে না? বাবরি চুল বলে ওদের, বাবরি শার্ট। হালিমা চায়ে মালকোছা দিয়া রে, মাঝি তোমার চিকুন মাঞ্জা দোলে, ওরে খোলা হাওয়ায় দোলা দিল রে, ওরে তোমার মাথার বাবরি চুলে, আমার গেল ঘুমটা খুলে।